আপনারা জানেন গতকাল বাইশ তারিখ লক্ষ্মীনারায়ণপুর নোয়াখালী সদর পৌরসভা এলাকায় তাসনিমা হোসেন অদিতা, চোদ্দ বছর যা যার বয়স, তাকে নৃশংসভাবে ছুরি দিয়ে গলা কেটে হত্যা করা হয় এবং তাকে হত্যার আগে বা পরে ধর্ষণও করা হয়। এই ঘটনা শোনার সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়, সিনিয়র অফিসার উপস্থিত হয়, বিভিন্ন সংস্থা উপস্থিত হয়ে ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ এবং বিভিন্ন তথ্য আমরা সেখান থেকে নেই, ভিকটিমের ফ্যামিলির সঙ্গে কথা বলি। কথা বলে যেটা জানতে পারি যে সকালে ভিকটিমের মা ভিকটিমকে রেখে উনি তার কাজে বের হয়ে যান এবং সন্ধ্যায় উনি বাসায় ফেরেন। সারাদিন ভিকটিম একা বাসায় ছিলেন এবং এই বাসায় সবসময় দরজা খোলা খোলাই থাকে, পরিচিত যে কেউ এখানে যাতায়াত করেন। তো সন্ধ্যার সময় ভিকটিমের মা বাসায় ফিরে দেখেন যে তার মেয়ে বাইরে থেকে মূল দরজা বন্ধ করা, তালা মারা, এবং এই তালাটা তাদের বাসার ভিতরে, এবং তার অনেক ডাকাডাকি করে যখন সন্দেহ হয় যে ভিতর থেকে কেউ আছে কিনা, তখন ওই তালা খুলে ঢুকে দেখেন ভিতরে তার মেয়ের রুমের দরজা বাইরে থেকে লক করা, ভিতরে থেকে লক করা। তখন উনি ওখানেও ডাকেন মেয়েকে, মেয়ে সারা শব্দ পায় না। পরবর্তীতে বাড়ির পিছনে ওই ঘরের দরজার জানালা গ্লাস ভেঙে উনি দেখতে পান ওনার মেয়ে রক্তাক্ত অবস্থায় বিছানায় পড়ে আছে। পরবর্তীতে পার্শ্ববর্তী সবাইকে ডেকে উনি দরজার লক ভেঙে মেয়েকে দেখতে পান বিছানায় শুয়ে আছে, তার গলা ছুরি দিয়ে কাটা এবং বাম হাতে ছুরি দিয়ে কাটা আছে এবং নিথর দেহ পড়ে আছে। এটা শোনার সঙ্গে সঙ্গেই আশেপাশের লোকজন সেখানে চলে আসে, পুলিশ খবর পেয়ে সেখানে যায় এবং আমি নিজেও সেখানে ঘটনাস্থলে পরিদর্শন করি এবং বিভিন্ন তথ্য আমরা সেখান থেকে সংগ্রহ করি, ভিকটিমের মায়ের দেওয়া তথ্য, আত্মীয় স্বজন এবং আশেপাশের থেকে গোয়েন্দা তথ্য সংগ্রহ করে সারা রাত ধরে অভিযান করে আমরা মূল যে সাসপেক্ট তাকে সহ আরও দুইজন সাসপেক্টকে আমরা গ্রেপ্তার করি। তিনজনকে ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করার পরে মূল সাসপেক্ট হচ্ছে রনি, তাকে আমরা আমাদের হেফাজতে নেই। এই রনিকে আমরা জিজ্ঞাসাবাদে জানতে পারি সে এক সময় এই তাসনিম হোসেন অদিতা যিনি ভিকটিম তাকে প্রাইভেট পড়াতো এবং এই প্রাইভেট পড়ার সময় থেকেই ভিকটিম এই টিচারকে পছন্দ করতো না। পরবর্তীতে তাকে প্রাইভেট টিউশনি থেকে বাদ দেওয়া হয়, কিন্তু তারপরেও এই রনি মাঝে মাঝে বাসায় যাতায়াত করতো, কিন্তু ভালো চোখে দেখতো না। তো এই রনি আমরা ধারণা করছি যে সে তাকে যেহেতু প্রাইভেট থেকে বাদ দেওয়া হয়েছে অথবা এই মেয়ের প্রতি তার আগের থেকে একটা দুর্বলতা ছিল, সেটাকে সে কাজে লাগিয়ে তাকে মূলত ধর্ষণের উদ্দেশ্যেই হয়তো বাসায় প্রবেশ করে। ধর্ষণ করার পর যখন দেখেছে যে সে চিনে ফেলেছে এবং প্রচুর যখন ব্লিডিং হয়েছে সে ভয় পেয়ে যায় এবং তার বাসারই, ভিকটিমের বাসার রান্নাঘর থেকে ছুরি নিয়ে তাকে গলা কেটে হত্যা করে এবং হত্যাকাণ্ডের পরে এইটাকে ক্রাইম সিনকে সাজানোর জন্য সে ঘরের আসবাবপত্র সহ অন্যান্য জিনিসপত্র এলোমেলো করে, কিন্তু ঘর থেকে কোনো জিনিসপত্র বা কোনো মূল্যবান জিনিস খোয়া যায়নি। তার শরীরে আমরা ধারণা করছি ভিকটিমের সঙ্গে যখন জোর জোর জবরদস্তি করছিল তখন তার শরীরে ভিকটিমের দেওয়া বিভিন্ন ধরনের আঘাতের চিহ্ন আছে, তার গলায়, তার ঘাড়ে এবং তার মাথায় এবং তার শার্টে রক্তের দাগ লেগে আছে। এই সমস্তগুলো আলামতগুলো আমরা জব্দ করেছি এবং এটিকে ফরেন্সিক এক্সপার্টের জন্য আমরা প্রেরণ করেছি এবং আমাদের কাছে যেগুলো প্রশ্ন উত্থাপন হয়েছে সেগুলোর কোনো সদুত্তর সে যেহেতু দিতে পারেনি, সুতরাং এই মামলার মূল সন্দেহভাজন আসামি হিসাবে তাকে আমরা গ্রেপ্তার করেছি। আশা করছি সে পুলিশের কাছে তার দোষ স্বীকার করবে, যদি নাও করে আমরা তাকে রিমান্ডে এনে আমরা তাকে আরো ব্যাপক জিজ্ঞাসাবাদ করব। আপাতত আমরা এই মামলায় তাকে মূল সাসপেক্ট সহ আরো যে দুইজনকে আমরা ধরেছি তা তাদের মধ্যে তাকেও আমরা এই মামলায় সাসপেক্ট হিসাবে প্রেরণ করছি।